আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Munshi trainer ভিজিটে আজকে স্যাম্পল একটি ব্লাউজ কাটিং ও সেলাই নিয়ে ডিসকাস করতে চলেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা। সর্বপ্রথমে আমরা ব্লাউজের লংটা দেখে নেব, মেজারমেন্টটা দেখে নেব। লম্বা হইতেছে পনেরো ইঞ্চি, বডি আটত্রিশ ইঞ্চি, কোমর চৌত্রিশ ইঞ্চি, পুট বারো ইঞ্চি, হাতা ছয় ইঞ্চি, হাতা মোহরি সাড়ে এগারো ইঞ্চি। এভাবে মাপটা লেখার সঠিক নিয়ম। এত কিছু লেখার সময় আপনাদের হয়ে উঠবে না, যখন প্রফেশনাল টেলারিং হয়ে উঠবেন এইভাবে লিখবেন। পনেরো ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, বারো ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি, এভাবে লিখবেন আপনারা। সর্বপ্রথমে ব্লাউজটি কাটিং করার জন্য আমরা দুইটি ভাঁজ করে নিব। এক গজ কাপড় নিয়েছি এখানে। আটত্রিশ ইঞ্চি বডি কাপড়ের জন্য এখানে আমরা পাঁচটি নিব সাড়ে দশ ইঞ্চি। এখানে নেব পনেরো ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য, সেই কারণে সতেরো ইঞ্চি নিতেছি এখানে আমরা। বন্ধুরা এখানে কিন্তু দুইটি পার্ট রয়েছে, সেটা আপনাদেরকে বুঝতে হবে, দুইটি ভাঁজ করে নিতে হবে। ইঞ্চি গলা নেব আড়াই ইঞ্চি, এখানে এখানে নেব পাঁচ ইঞ্চি, এখানে পুট নিয়েছিলাম আমরা ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, টোটাল সাড়ে ছয় ইঞ্চি। এখানে নেব সাড়ে ছয় ইঞ্চি। সুন্দরভাবে মার্ক করে নিব। সুন্দরভাবে আপনারা ওইভাবে একটু মার্ক করে নেবেন। এখানে হাতার জন্য নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। সুন্দরভাবে আর আর মহরটার শেপ করার জন্যে ফিতাটা ভাঁজ দিয়ে নিয়ে সুন্দরভাবে শেপটা করে নেবেন। আপনারাও গলার শেপটা রাউন্ডটা সুন্দরভাবে আস্তে আস্তে দিয়ে নেবেন। এখানে আমরা শেপের জন্যে ব্লাউজের শেপের জন্যে সাড়ে নয় ইঞ্চি নিলাম। এখন যেহেতু এটা একটা বয়স্ক মানুষের একটি ব্লাউজ, ব্লাউজটা সে কারণে সাড়ে ইঞ্চ নয় ইঞ্চি নিলাম। যে যাদের বয়স কম তাদের সাড়ে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি নিলেই হবে পারফেক্ট। এটা এখন আমরা ব্যাক পার্ট কাটিং করব। ফরম পার্টটা ফর্মা হিসেবে কাজ করবে। শুধু হাতার আর মোহরের ওখানে একটু তাল প্যাডটা একটু বাড়তি রাখতে হবে এভাবে। এখানে হাফ ইঞ্চি একটু বাড়তি রাখবেন ব্যাক পার্টের। একদম সামনের পার্টের সম পরিমাণ কাটিং করলে হবে না, হাতা খিচাখিচি করবে, হাতার সমস্যা হয়ে যাবে। এখন আমরা দুই নম্বর শেপটা কাটিং করব, মার্ক করব। এখানে নেব সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি।
মাঝখানে যে সেন্টার রয়েছে আর মহরে যে আমরা মার্ক করেছি ওখানে সেন্টারে মাঝ মাঝামাঝি সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। এখানে দুই ইঞ্চি উপরে আরেকটি শেপ দিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে পাঁচ ইঞ্চি একটা শেপ দিতে হবে মাঝামাঝি। এখানে সেলাইয়ের অংশটা বাদ দিয়ে এভাবে মার্ক করে নেবেন আপনারা, তাহলে পারফেক্ট হয়ে যাবে। এখানে সেলাইয়ের জন্য কাপড় বাদ রেখে আমরা চেকানটা দিয়ে নেব। এখানে একটু কাটিং করে নিতে হবে, এখানে একটু সেখান দিয়ে নেব আমরা, যেহেতু শেপগুলো একই সমপরিমাণ হয় সেই কারণে চেকানটা দিতে হয়, চেকানের কোনো বিকল্প নাই। এখন আমরা হাতা কাটিং করব। হাতা দুইটি ভাঁজ দিয়ে নিয়ে, এখানে কিন্তু দুইটি হাতা রয়েছে, চারটি ভাঁজ হয়েছে, চারটি পাট রয়েছে। ছয় ইঞ্চি নেব আমরা, এখানেও নেব সেলাইয়ের জন্যে বাড়তি নেব দেড় ইঞ্চি, হাতা হইতেছে ছয় ইঞ্চি, সুন্দরভাবে মার্ক করে নেব। এখানেও কিন্তু সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। এখানে রাউন্ডটার শেপের জন্যে আড়াই ইঞ্চি নিলাম আমরা এখানে। এখানে দেখেন আমরা হাফ ইঞ্চি বাড়তি করে নিলাম এখানে সেলাইয়ের জন্যে। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেব, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। সেলাইয়ের জন্য কাপড়টা আপনাকে সব সময় রাখতে হবে। সেলাইয়ের কাপড়টা যদি ভুলে না রাখেন তাহলে কিন্তু হাতাটা কাটিং করার পর সেটিং হবে না, বাতিল হয়ে যাবে হাতাটা। যে কোনো পার্টি আপনি আপনি কাটিং করেন না কেন, দেখেন এখানে আট সাড়ে সাত ইঞ্চি আর মোহরের মাপটার জন্য আমরা রাখলাম আটত্রিশ বডির জন্যে সাড়ে সাত ইঞ্চি নিলাম, চল্লিশের জন্য আট নিতে হবে, সাড়ে সাত নিলেও হবে, সেহেতু তখন ব্লাউজটার পুট হাফ ইঞ্চি বাড়তি দিতে হবে। এই টিপসগুলো যদি আপনারা মনে রাখেন বন্ধুরা, এই ব্লাউজটার কিন্তু সাড়ে এগারো ইঞ্চি পুট নিলেও হইতো, কিন্তু আর মোহর একটু বাড়তি দিলে তখন ওই ব্লাউজটা খাটবে, ফিটিং হবে। এই টিপসগুলো সুন্দরভাবে আপনারা স্মরণ রাখবেন, তাহলে প্রফেশনালভাবে একটি দর্জি হতে পারবে। আমরা গলার পার্টিশনের কাপড়টা এভাবে কাটিং করে নিতেছি। আপনারা যদি পিছনের পাটের গলা বড় দেন বড় দেন সেহেতু তখন কিন্তু আপনার দুইবার গলাটার পার্টিশনের কাপড়টা কাটিং করতে হবে, একটি একটি করে কাটিং করতে হবে। এখন হাতা আমরা সুন্দরভাবে একটি প্লেটে ভাঁজ দিয়ে নিয়ে সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিয়ে এখন গ্রাম অঞ্চলে সাধারণত মেশিনের সেলাই দেওয়া হয়, হাতের সেলাইয়ের প্রচলন প্রায় উঠেই গেছে গ্রাম অঞ্চলে, শহরে এখনও দেয়।
কারণ মেশিন দিয়ে সেলাই দিলে দর্জিদেরও একটু সুবিধা হয় আর কাপড় ব্লাউজটা একটু লাস্টিং বেশি করে, সেই কারণে আমাদের কাস্টমারও কিন্তু মেশিনে সেলাই দিতে বলে। মেশিন দিয়ে যদি সেলাই দেন আপনি তাহলে দুইটি সেলাই দিয়ে নেবেন, আর যদি না দেন তাহলে হাতে সেলাই করবেন। এখানে সুন্দরভাবে মাথায় সর্বপ্রথমে কিন্তু একটু ব্যাক স্টিচ অবশ্যই দিবেন, ব্যাক স্টিচের বিকল্প নাই, তা না হলে হাতা খুলে যেতে পারে, সতর্ক থাকবেন। আমরা কিন্তু তালপাটটা আগে কাটিং করি নাই, কারণ আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য তালপাটটা আমি আগে কাটিং করি নাই। এখন আমি তালপাটটা তালপাট কাটিং করব দুইটা একদম সহজ উপায়ে, সহজ টিপস একটা। সুন্দরভাবে দুইটা হাতা ভাঁজ করে নিয়ে মাঝখানের দিকে সিজারটা ঢুকিয়ে দিয়ে আপনি হাফ ইঞ্চি পরিমাণ দুইটি পার্ট কাটিং করবেন, আর দুইটি পার্ট থাকবে। আপনি সুন্দরভাবে এভাবে মার্ক করে নেবেন। ওই মার্ক মার্ক করা চিহ্ন যেটা থাকবে ওই চিহ্নর সঙ্গে মিল করে সুন্দরভাবে আপনারা সেলাই দিয়ে নেবেন, তাহলেই ফিটিং হবে। আমরা দেখেন এখানে দুইটা শেপ, দুইটা কিন্তু একই সমপরিমাণ হবে। একটাতে আমরা মার্ক করেছি আর হাত দিয়ে তারপর দিয়ে আরেকটাতে মার্ক হয়ে গেল, সেই কারণে একই সমপরিমাণ হলো। এই শেপগুলো বন্ধুরা, যাদের বডি বেশি তাদের শেপটা মোটা হবে, আর যাদের বডি কম, বডি ফিগার কম, তাদের শেপগুলো চিকন হবে, তাহলে ব্লাউজ ফিটিং হবে। বন্ধুরা আমরা আপনারা অনেকেই এগুলো বোঝেন না, সেই কারণে ব্লাউজ তৈরি করতে পারেন না। যাদের, আমি আবারও বলছি, যাদের বডি কম, বডি বুঝতেছেন তো আপনারা, বডি যাদের কম তাদের এই শেপগুলো তত চিকন হবে, কম হবে, কম দিতে হবে, চিকন করে দিতে হবে। আর যাদের বডি ফিগার বেশি তাদের এই শেপগুলো মোটা দিবেন, তাহলে ভিতরে জায়গা বেশি হবে। আমরা কিন্তু অনেকেই কিন্তু এটা উল্টা বুঝি যে শেপগুলো যদি চিকন করে দিই তাহলে ভিতরে জায়গা বেশি হবে। না বন্ধুরা, এটা উল্টা বুঝ এটা আপনারা সব সময় এটা খেয়াল রাখবেন। সুন্দরভাবে পার্টিশনের কাপড়টা আমরা লাগিয়ে নেব, আপনারা এভাবে লাগিয়ে নেবেন, সেলাই দিয়ে নেবেন। এখন আমরা মাঝখানে ফেরে নিলাম, কাটিং করে নিলাম। এখন আমরা পার্টিশনের বাম পাশের সাইডটায় কিন্তু বোতাম প্লেট হবে, বোতাম থাকবে, বাটন থাকবে, সেই প্লেটটা কাপড়টা আমরা পার্টিশনের কাপড়টা উপর থেকে লাগিয়ে নিলাম। আপনারা এটা স্মরণ রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। মাথাটা ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নেব। এটাতে কিন্তু বোতাম প্লেট হবে। এখন ডান পাশে যে পার্টটা ছিল ওই পার্টে পার্টিশনের কাপড়টা আমরা নিচে দিয়ে সেলাইটা দিয়ে নেব, তাহলে আর এটা উল্টাপাল্টা হবে না, পারফেক্ট হবে। এই দেখেন আমরা পার্টিশনের কাপড়টা কিন্তু নিচে দিয়েছি, পট্টির কাপড়টা কিন্তু নিচে দিয়েছি। কেউ পট্টি বলে, কেউ পার্টিশন বলে, আসলে এটা পার্টিশন বলা উচিত। সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে আমরা উল ঘুরিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই ভাঁজটা হবে সর্বোচ্চ এক ইঞ্চি, প্লেটটা মাপ হবে এক ইঞ্চি, এটা খেয়াল রাখবেন সুন্দরভাবে। এখন বোতাম প্লেটটা নিচে দিয়ে একটা আমরা ফলস সেলাই দিয়ে নিলাম। ব্যাক পার্টের পিছনে শেপের জন্য একটা টিপস বলে দিব, গোপন একটা টিপস বলে দিব। বন্ধুরা, যদি হালকা পাতলা মানুষ হয় তাহলে ব্যাক পার্টের টিকেন দুটো একটি একটু বড় হবে, এক ইঞ্চি হবে পাশ, দুইটা পার্ট মিলে হাফ ইঞ্চি করে হবে। আর যদি মোটা মানুষ হয় তাহলে কিন্তু কম নেবেন আপনারা, তা না হলে কোমর সঠিকভাবে আসবে না। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন এই ধরনের নিত্য নতুন টিপস পেতে। বন্ধুরা, এই দেখেন এখানে আরেকটা ফুটটা জয়েন দেওয়ার গোপন একটা টিপস, যা উল্টা পাশেও সদর দেখা যাবে। আপনারা এভাবে একটি পার্ট ভাঁজ করে নিয়ে এভাবে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন কত পারফেক্ট একটা টিপস কিন্তু এটা। আপনারা ভিডিওটা টানাটানি না করে এই পাশেও দেখেন সদর হয়েছে, এই পাশেও দেখেন উল্টা সিধা কিছুই বোঝা যাইতেছে না, পারফেক্ট একটা ডিজাইন হয়েছে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ। সুন্দরভাবে এভাবে আমরা এখন ব্লাউজের হাতাটা সেটিং দিয়ে নেব। হাতা সেলাই করার একটা টিপস দিকে আপনার এখানে আমরা সুন্দরভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে এভাবে আটকে নেব। তালপেটটা আর সামনের শেপটা আমরা মার্ক করে নিয়েছিলাম, ওই মার্ক করে নিয়ে আপনারাও মিল করে নেবেন, তাহলে তালপেট করা কাটিং করা হাতাটা উল্টা সাইডে যাবে না, সঠিক সাইডে আসবে। দেখেন এখানে কিন্তু সেলাই আপনারা চিহ্ন করে নেবেন, প্রয়োজন পড়ে মার্ক করে চোখ দিয়ে চিহ্ন করে নেবেন, তাহলে আর হাতা উল্টা হবে না। তা না হলে এদিক দিয়ে যদি আপনারা খেয়াল না রাখেন তাহলে কিন্তু তালপেট কাটা কাটা হাতাটি যদি পিছন দিকে যায়, কাটা অংশটি যদি পিছন পরিশেষ।